নিরাপত্তা পহারি পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিরাপত্তা পাহারি প্রশ্ন প্রশ্নবেলন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা

সর্দার সর্দারিনী নিচের শব্দগুলো বানান শুদ্ধ লেখুন অনুকূল প্রতিকূল গৃহিণী পুরস্কার পরিষ্কার শব্দগুলো ইংরেজি শব্দ লেখুন রাইট দ্য প্যারাগ্রাফ গুড ফুড গুড ফুড প্যারাগ্রাফ আপনারা নিজেদের মতন করে লিখবেন রাইট অপোজিট জেন্ডার অপোজিট জেন্ডার প্রিন্স প্রিন্সেস বোল কাউ বিকসেন র্যাম ইউস মান্ক নুন রাইট দ্য অপোজিট নাম্বার আর্মিং এনেমি লভ লোভস মিডিয়া এর অনুবাদ করুন সদা সত্য কথা বলবে অলস্টেল ট্রুথ আমার খুব ক্ষুধা পেয়েছে আই এম ভেরি হাঙ্গি মেয়েটি অঙ্কে কাঁচা দ্য গার্ল ইজ দ্য গার্ল ইজ অ্যাট এ ব্যাড ইন ম্যাথমেটিক্স শিশুটি সর্দি হয়েছে দ্য গার্ল হ্যাজ এ বিশ পার্সেন্ট লাভে করতে হলে টাকায় কয়েটি কলা বিক্রয় করতে হবে এভাবে ক্যালকুলেশন করে আমাদের উত্তর আসবে আটটি অবশ্যই গণিত সবসময় ক্যালকুলেশন করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন একজন লোক দৈনিক এগারো ঘন্টা অতিক্রম করে চার দিনে দুশো কিলোমিটার পথ অতিক্রম করে দৈনিক আট ঘন্টা অতিক্রম করে কতদিনে সে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করবে উত্তর আসবে নয় দিনে এ প্লাস বি সমান হলে এ স্কোয়ার মাইনাস এবং এ প্লাস বি এর মান নির্ণয় করুন প্রথমটার মান হবে তিন এবং দ্বিতীয়টার মান হবে নয় আমরা অবশ্যই ক্যালকুলেশন করে উত্তর করার চেষ্টা করব পরীক্ষার খাতা হুবহু যদি উত্তর করে আসে তাহলে কিন্তু মার্কস পাবো না আমাদের ডিটেলস গণিত করতে হবে এরপর আসি সাধারণ জ্ঞান মুক্তিযুদ্ধের জন্য কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল এগারোটি সেক্টর ভাগ করা হলে সেক্টর দশের দায়িত্ব ছিলেন কারা বা কে সেক্টর দশের দায়িত্ব ছিলেন নৌ বাহিনী বা নৌ অধিদপ্তর নো বাহিনী একটি নৌ সেক্টর সিটা নৌ পরিবহন বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোথায় অবস্থিত কক্সবাজারে দৈর্ঘ্য কত একশো বিশ কিলোমিটার এটি কোন সাগরের পাশে অবস্থিত বঙ্গোপসাগর পাশে অবস্থিত এটি সৈকতের নাম লিখুন এটি সৈকতের নাম কাজ সৈকত বা জিরো পয়েন্ট সৈকত বা লাবনী সৈকত যেকোনো একটা নাম লিখলেই হবে বাংলাদেশের নদী বন্দরের জন্য আবহাওয়া সংকেত লিখুন আবহাওয়া সংকেত এক ন সতর্ক সংকেত দুই ন হুঁশিয়ারি সংকেত তিন ন বিপদ সংকেত চার ন মহাবিপদ সংকেত সমুদ্র বন্দরের জন্য প্রয়োজন সংকেত কয়টি প্রয়োজনীয় সমুদ্র বন্দরের জন্য সাতটি কোন দেশে ইউরো ইউরেশিয়ার রাজ্য বলা হয় তুরস্ককে ইউরো এশিয়ার রাজ্য বলা হয় রাজধানীর নাম লেখুন তুরস্কের রাজধানীর নাম আঙ্কারা বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর ও নৌবাহিনী কর্তৃক পরিচালিত দুইটি শিপয়ার্ডের নাম লেখুন বাংলাদেশের তিনটি নৌ সমুদ্র চট্টগ্রাম মংলা পায়রা এবং দুইটি শিপয়ার্ডের নাম চট্টগ্রাম শিপয়ার্ড খুলনা শিপয়ার্ড এই ছিল প্রশ্ন আর আমরা দেখে নিই যে কি কি টপিকস আমাদের ভালো করে পড়ে যেতে হবে বাংলার জন্য সন্ধি বিপ্লব শব্দ সমাজ প্রকাশ বানান বাগদার সমাজক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই টপিকগুলো পড়ে যেতে হবে কোন বইটা থেকে পড়ব এই বইটার পিডিএফ থেকে বা এইগুলো এই বইটা থেকে পড়ে যাব আমরা এখানে যে বইগুলো দেখতেছি সবগুলো বই যদি আমরা কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করি সেক্ষেত্রে আমাদের অনেক টাকা পড়বে তবে আমাদের কাছ থেকে যদি সবগুলো বই পিডিএফ নিতে চান তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন মাত্র একশো টাকার বিনিময়ে সবগুলা বইয়ের পিডিএফ পাবেন আর এই সবগুলা বইয়ের পিডিএফ যদি আপনার এই টপিকগুলো সবগুলা বই থেকে এই টপিকগুলা বেশি বেশি পড়ে যান একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন যেমন সন্ধি এই বইটা থেকে পড়বেন এই বইটা থেকে পড়বেন সমাস এই বইটা থেকে এই বইটা থেকে এরকম বাংলার যত টপিকগুলো আছে এই বইটা আর এই বইটা থেকে পড়লে একশো পার্সেন্ট কমন পাবেন ইংরেজির জন্য আইটেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যাশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ফার প্যারাগ্রাফ কোন বইটা থেকে পড়বেন এই বইটা আর এই বইটা থেকে পড়বেন এই দুইটা বইয়ের পিডিএফ থেকে যদি ভালো করে পড়ে যান একশো পার্সেন্ট প্রশ্ন ইংরেজি কমন পাবেন গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত যদি পানি সংগ্রহ করে পড়বেন না পারলে এই বইটা থেকে গণিত পড়ে গেলেই হবে আর সাধারণ জ্ঞান এই বইটাতে যা আছে এই আনাপ এর বাইরে আর কিছু পড়া লাগবে না তা আশা করি প্রশ্ন এবং সাজেশন কি কি পড়বে সবকিছুই বলা হলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার জন্য শুভকামনা রইল আল্লাহ হাফেজ